রঙ্গা হবে, ঠিক আছে? তোমাদের জন্য অনেক কষ্ট করে কোশ্চেন নিয়ে আসছি, ডিউটি চলাকালীন কোশ্চেন করছি। আমি এগুলি পড়েই চাকরি পেয়েছি, তারপর তোমাদের হেল্পের জন্যে এগুলো করছি। তাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ঠিক আছে? যদি কেউ দেখছো প্লিজ কমেন্ট করো। 25%-এর 50% কত? আমি কিভাবে করবে সেটা বলে দিচ্ছি, আজকে একটু জলদি আছে, ঠিক আছে? 25% মানে কত? 1/4। তাহলে 1/4-এর 50% বার করে নিলেই উত্তরটি বেরিয়ে যাবে। তাহলে 1/4 ইন্টু 50-এর 100, তাই তো? তাহলে 1/4 ইন্টু 50-এর 100, এটি করলে উত্তরটি বেরিয়ে যাবে। উত্তর কত হবে? উত্তর হবে 12 নম্বর 3, অরুণাচল প্রদেশের রাজধানী কোনটি? Shillong, option B Itanagar, option C Agartala, option D Dispur. সঠিক উত্তরটি হচ্ছে ইটানগর। পরবর্তী প্রশ্ন, √9-এর মান কত? Option A 2, option B 3, option C 4 R option D 5। Comment করো √9-এর মান। একটু হচ্ছে আগের কোশ্চেনটির উত্তরটি দেখা গেছিলো বলে জলদি স্কিপ করলাম। √9-এর মান করার কোন উত্তরটি অপশান এ বি সি না ডি সেটা লিখে পাঠাও, ব্যাস তাহলেই হবে। নীলগিরি পর্বতমালা কোথায় অবস্থিত? উত্তরটি দেখে নেব। উত্তরটি হচ্ছে তামিলনাড়ু, ঠিক আছে। প্রশ্ন 6, যদি 50 কিমি প্রতি ঘন্টা বেগে কোনো বস্তু যদি 2 ঘন্টা চলে তাহলে দূরত্ব কত? ট্রেনের কথাই ধরে নাও, যদি 50 কিলোমিটার পার ঘন্টা বেগে 2 ঘন্টা চলে তাহলে দূরত্ব কত হবে? Option A Chandigarh, option B Ludhiana, option C Amritsar R option D Shimla. সঠিক উত্তরটি কমেন্ট করো, লাইক করো চ্যানেলটিকে যারা দেখছো। পাঞ্জাবের রাজধানী কোনটি? চণ্ডীগড়, লুধিয়ানা, অমৃতসর না সিমলা? সঠিক উত্তরটি দেখে নেবো। সঠিক উত্তরটি হচ্ছে চণ্ডীগড়, ঠিক আছে।
8 নম্বর প্রশ্ন, এক বছরে অনেক অনেক বেশি স্ট্রং হয়ে যাবে, তোমাকে কেউ পারবে না, এরকম অবস্থা হয়ে যাবে, ঠিক আছে। তো বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কাঞ্চনজঙ্ঘা, কেটু, মাউন্ট এভারেস্ট না ধৌলাগিরি? আমি একটু আগে কিছুক্ষণ আগে বলেছিলাম কেটু, কাঞ্চনজঙ্ঘা যে অপশানটি সেটি আমার মনে হয় ভুল। কাঞ্চনজঙ্ঘা থেকেও কেটুটি বড়, কেটু গডউইন অস্টিন বা কেটু, ঠিক আছে। কাঞ্চনজঙ্ঘা, কেটু, মাউন্ট এভারেস্ট আর ধৌলাগিরি, বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option C Mount Everest, 8848 metre, তাই তো। প্রশ্ন নম্বর 9, 130% এর 50% কত? তো এর 30% এর 50%, তাহলে 100 এর 30% এর 50% করতে গেলে কী হবে? 100 ইন্টু 30 বাই 100, মানে 130% 30, 30-এর 50% কত? 30-এর 50% কত হবে? 30 ইন্টু 50 বাই 100 মানে কত হবে? 15। উত্তর হবে অপশান বি কারেক্ট অ্যান্সার, তাই তো। 10 নম্বর প্রশ্ন, মধ্যপ্রদেশের রাজধানী কোনটি? A Indore, B Jabalpur, C Bhopal R D Gwalior. মধ্যপ্রদেশের রাজধানী, মধ্যপ্রদেশ ভারতের একটি বিখ্যাত রাজ্য, ঠিক আছে। এর রাজধানী জানতে চাইছি, ইন্দোর, জব্বলপুর, ভোপাল না গোয়ালিয়র, কোনটি? Option C Bhopal. 11 নম্বর প্রশ্ন, হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option A Kanchenjunga, option B Mount Everest, option C K2 R option D Nanda Devi. সঠিক উত্তরটি কমেন্ট করো। হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অপশান বি সি 5 আর অপশান ডি 6। রুট 16 এর মান কত? যারা বর্গ আর বর্গমূল চ্যাপ্টারটি আমার ভিডিও দেখোনি তারা দেখে নাও, যদি কোনো মিসকনসেপ্ট থাকে ক্লিয়ার হয়ে যাবে। রুট 16 4, তাই তো। মিজোরামের রাজধানী কোনটি? Option A Shillong, option B Aizawl, option C Imphal R option D Kohima. Mizoram, মিজোরামের রাজধানী কোনটি? শিলং, আইজল, ইম্ফল না কোহিমা?
এই কোশ্চেনগুলি পরীক্ষাতে আসে। কোথার থেকে অন্য কোনো মঙ্গল গ্রহের কোনো রাজ্যের রাজধানী খুঁজে কি না, এই কোশ্চেনগুলি খুঁজে। মিজোরামের রাজধানী কি? শিলং, আইজল, ইম্ফল না কোহিমা? সঠিক উত্তরটি হচ্ছে আইজল। 14 নম্বর প্রশ্ন, কাঞ্চনজঙ্ঘা কোন দুই দেশের মধ্যে অবস্থিত? অপশান এ ভারত চীন, অপশান বি ভারত। গেলে কত দূরত্ব অতিক্রম হবে? 1 ঘন্টার মধ্যে 60 কিমি গেলে বেগে 30 মিনিট গেলে কত দূরত্ব হবে? অবশ্যই সেটি এর মান কত? √25-এর মান কত? Option A 4, option B 5, option B C 6, option D 7। সঠিক উত্তরটি কমেন্ট করো। সঠিক উত্তরটি হচ্ছে 5। 19 নম্বর প্রশ্ন, ত্রিপুরার রাজধানী কোনটি? ত্রিপুরার রাজধানী কোনটি? Option A, option C Imphal R option D Kohima. সঠিক উত্তরটি কমেন্ট করো। শিলং, ইম্ফল না কোহিমা? ত্রিপুরার রাজধানী আগরতলা, শিলং, ইম্ফল না কোহিমা? সঠিক উত্তরটি হচ্ছে আগরতলা। প্রশ্ন, আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এরপর আমরা ইন্টারন্যাশনাল যে পর্বত শৃঙ্গগুলি আছে, মানে আমাদের হিমালয় বাদ দিয়ে, সেখান থেকে আফ্রিকা মালদ্বীপ আর অপশান ডি কুয়ালালামপুর। কুয়ালালামপুর। সঠিক উত্তরটি কমেন্ট করো। সঠিক উত্তরটি কমেন্ট করে বলো। শ্রীলঙ্কার রাজধানী কি? কলম্বো। তো এর উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে মাউন্ট এলব্রুস। ফ্রান্সের রাজধানী কোনটি? ফ্রান্সের রাজধানী কোনটি? Option A Berlin, option B Rome, option C Paris R option D Vienna. সঠিক উত্তরটি কমেন্ট করো। ফ্রান্সের রাজধানী জলদি বলো। বার্লিন, রোম, প্যারিস। 40/100 মানে কত? 5। 2-এর 5-এর 50% বার করতে হবে। 2-এর 5 ইন্টু 50-এর 100, তাই তো? 2-এর 5 ইন্টু 1-এর 2 মানে কত হবে? 1-এর 5। 1-এর 5 মানে কত?
এখানে উত্তর হচ্ছে 20%। 25-এর উত্তর, 25-এর প্রশ্ন, সুইজারল্যান্ডের রাজধানী? Option A Zurich, option B Bern, option C Geneva, option D Lausanne. আজকে একটু ডিস্টার্ব আছি, ডিউটি চলাকালীন তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি, তার জন্য একটু একটু অসুবিধা হচ্ছে। Option A Zurich, option B Bern, option C Geneva R option D Lausanne. সঠিক উত্তর হচ্ছে বার্ন। 26 নম্বর প্রশ্ন, দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Mount McKinley, Mount Logan, Aconcagua আর মাউন্ট কুক। সঠিক উত্তরটি কমেন্ট করো। দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? হ্যাঁ, হ্যানয়। সঠিক উত্তরটি কমেন্ট করো জলদি। জাপানের রাজধানী কোনটি? Beijing, Tokyo. 4-এ 100, 20%, option C correct answer. সঠিক উত্তরটি তোমরা কমেন্ট করো। বা ডেনালি এর আরেক নাম। অপশন সি রেনিয়ার আর অপশন ডি কিলিমাঞ্জারো। সঠিক উত্তরটি কমেন্ট করো। সঠিক উত্তর হচ্ছে মাউন্ট ম্যাকিনলে বা, ঠিক আছে। 31, অস্ট্রেলিয়ার রাজধানী কোনটি? সিডনি, মেলবোর্ন, পার্থ না ক্যানবেরা বা হ্যানয়? অপশন ডি হ্যানয়। কোনটি? সঠিক উত্তরটি বলো। মঙ্গোলিয়ার রাজধানী কোনটি? উলানবাতার, বেইজিং, ব্যাংকক বা হ্যানয়? সঠিক উত্তরটি কমেন্ট করো। সঠিক উত্তর হচ্ছে উলান বাতার। 34 নম্বর প্রশ্ন, ইউরেশিয়ার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option A K2, option B Kanchenjunga, option C Everest R option D Dhaulagiri. জটিল আজকের কোশ্চেনগুলো আমি জান বুঝে জটিল করেছি একটু। প্রথম 20টি কোশ্চেন তো একবারে সোজা, এরপরে একটু জটিল জটিল কোশ্চেনগুলো আছে, যেহেতু ইন্টারন্যাশনাল পর্বত শৃঙ্গ। বাংলাদেশের রাজধানী কি? বাংলাদেশের রাজধানী কোনটি? A Dhaka, B Chattogram, C Khulna R D Barishal.
বাংলাদেশের রাজধানী কমেন্ট করো। বিশেষত যারা বাংলাদেশ থেকে দেখছো তারা অতি অবশ্যই।